সে আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে ঢাকা মহানগর উত্তর বিএনপি 51 সদস্য একটি আহ্বায়ক কমিটি ডিক্লেয়ার করা হয়েছে। সেই কমিটির সকল যুগ্ম আহ্বায়ক সদস্যগণ এখানে উপস্থিত আছেন এবং আমাদের এখানে উপস্থিত আমাদের মহানগর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের 71টি ওয়ার্ড এবং 26টি থানা বিভিন্ন পর্যায়ের এবং ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আমি আসলে সকলেই বলেছিল যে পরিচয় পর্বটি প্রথমে দেওয়ার জন্য, বাট আমি একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি। করার উদ্দেশ্য হচ্ছে যে আমি চেয়েছি যে এই পরিচয় পর্বটা আমি যাতে নিজেই করাই দিই সবাইকে, যার কারণে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। কারণ আমি বিশ্বাস করি এখানে যারা 51 জন আছেন তারা শুধু কোনো রাজনৈতিক নেতা বা কর্মী নন, তারা আমার পরিবারের সদস্য, আমার ভাই, আমার বন্ধু, আমার পিতৃ সমতুল্য অনেকেই রয়েছে। আমি এই সুযোগটা হাতছাড়া করি না দেখাই আমি এই সুযোগটা নিয়েছি যে আমাদের যেহেতু একটি যৌথ সভা বা পরিচিতি সভা, এটাকে যাতে দীর্ঘায়িত বা লঙ্গা না করি, আমি আমাদের আনোয়ার ভাই বক্তব্য রেখেছেন, আমাদের সেগুন ভাই বক্তব্য রেখেছেন, আমাদের সদস্য সচিব মোস্তফা জামান সাহেব বক্তব্য রেখেছেন। এখানে বক্তব্য সবাই রাখতেন, কিন্তু যেহেতু সময় কম আমাদের এবং আমাদের আজকের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যাতে লঙ্গার না হয়, এই কারণে আমি সুযোগটা নিয়েছি আপনাদের কাছ থেকে। আমি প্রথমেই আমার নিজের পরিচয় দিচ্ছি। আমি আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক। সেটা আপনাদের ভালোবাসায়, আপনাদের ভাই বন্ধু হিসেবে আমি আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় কাজ করে যেতে চাই। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আমার পরে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অত্যন্ত, যাকে আমি অতি প্রভাবশালী বলি, আমাদের সাবেক ছাত্রনেতা জনাব মোস্তাফিজুর রহমান সেগুন। আমাদের আরেকজন ঢাকা মহানগর উত্তরের যিনি সাবেক যুব দলের সভাপতি ছিলেন, যিনি রাজপথের লড়াকু সৈনিক, তিনি বারবার জেল কেটেছেন, যদিও তিনি আজকে এখানে উপস্থিত নেই, তারপর তার কথাটি বলতে হবে। তিনি চিকিৎসার জন্য তিনি দেশের বাইরে রয়েছেন, আমাদের সেই প্রিয় ভাই SM Jahangir. তারপরে আছেন আরেকজন, মানে কি বলবো এটাকে, দুর্দান্ত সাহসী, যিনি আপনার মনে আছে এখনো যে 17ই আগস্ট যেদিন আমি রক্তাক্ত হয়েছিলাম, গুলিবিদ্ধ হয়েছিলাম, আমার গায়ে যাতে গুলি কম লাগে তিনি আমাকে ভাইয়ের মতো আগলে রেখেছিলেন, সেই আমাদের প্রিয় নেত্রী ফেরদৌসী আহমেদ মিষ্টি।
আমাদের মাঝে আরেকজন, যদিও তিনি আজকে উপস্থিত নেই, গতকালকে তার বাবা মারা গেছে, আরেকজন যিনি আমাদের 26টি থানায় 71টি ওয়ার্ডে আমি সার্বক্ষণিকভাবে যাকে কাজে লাগিয়েছি, অত্যন্ত পরিশ্রমী এবং নির্ভীকভাবে কাজ করেছেন, আমাদের সেই দপ্তরের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক জনাব ABM Razzak. আমাদের মাঝে উপস্থিত আরেকজন সাহসী নেতা, যিনি জেল খাটার রাশি, শুধু জেলে অ্যারেস্ট হয়ে থাকে, বেশি অ্যারেস্ট হয়েছে আর কি। কতবার অ্যারেস্ট হয়েছে? 18 বার, 18 বার অ্যারেস্ট হয়েছে। আমাদের সেই সাহসী নেতা, যাকে সবসময় আমি সার্বক্ষণিক যখন যে কাজের কথা নির্দেশনা দিয়েছি তিনি সার্বক্ষণিকভাবে সেই কাজ করেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব মোহাম্মদ আক্তার হোসেন। আমাদের মাঝে উপস্থিত আরেকজন, যিনি এক হাত দিয়ে স্লোগান না, দুই হাত দিয়ে স্লোগান দেন, এই বয়সেও তিনি কয়েক কিলোমিটার হেঁটেছেন আমাদের সাথে, সর্বোচ্চ 15 কিলোমিটার পর্যন্ত হেঁটেছেন এবং অত্যন্ত নির্ভীক এবং সাহসী আমার সেই অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ আতাউর রহমান চেয়ারম্যান। আরেকজন রয়েছেন যিনি দীর্ঘদিন, আমি যখন প্রথম রাজনীতিতে আসি তখন থেকে তিনি আমার সাথে ছিলেন, আমার সহযোদ্ধা হিসেবে আমাকে বিভিন্ন সময় ভাই হিসেবে, বন্ধু হিসেবে পরামর্শ দিয়েছেন এবং তিনি ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আমার সেই প্রিয় ভাই অত্যন্ত সাহসী এবং মেধাবী এবং সাংগঠনিকভাবে তার কর্মদক্ষতা ইতিমধ্যে তিনি সকলের মাঝে ফুটিয়ে তুলেছেন। আমাদের সেই প্রিয় ভাই জনাব মোহাম্মদ গাজী রেজাউল হোসেন রিয়াজ আমাদের মাঝে উপস্থিত। আরেকজন রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তরে, তিনিও বেশ জেল খাটেন, প্রায় তাকে জেলে দেখা যায়। যখনই আমি জেলে গিয়েছি দেখেছি যে তিনি আছেন। অত্যন্ত সাহসী এবং খুব সাংগঠনিকভাবে তিনি দক্ষ এবং ঢাকা মহানগর উত্তর বিএনপিতে আমরা গত 4 বছর ধরে যেভাবে কাজ করে এসেছি, সব কাজেই তার সার্বক্ষণিক উপস্থিতি ছিল। আমার সেই প্রিয় ভাই জনাব তুহিনুল ইসলাম তুহিন আমাদের মাঝে উপস্থিত। আরেকজন রয়েছেন, আপনারা সকলে তাকে হয়তোবা ব্যবসায়ী হিসেবে চিনেন, বা তিনি কিন্তু ঢাকা মহানগর উত্তরে একজন প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। আমাদের সার্বক্ষণিকভাবে তিনি আমাদের হয়তোবা তার ব্যবসা বা কাজের প্রয়োজনে সময়টা কিছুটা কম দেন, বাট তারপরও আমার কাছে মনে হয়েছে যে ঢাকা মহানগর উত্তর বিএনপিতে আমরা একটি কথা সবসময় বলি এবং আমি বলি ব্যক্তিগতভাবে যে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমি কোনো ঢাকা মহানগর উত্তরে কোনো গ্রুপিং রাখতে চাই না। আমি চাই সবাইকে নিয়ে একসাথে মন খুলে আমরা কাজ করব। সেই কাজে চিন্তা ভাবনা করে আমার কাছে মনে হয়েছে এবং দল চিন্তা ভাবনা করেছে যে আমাদের যার পরিচয় আমি করে দিচ্ছি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব এবং যিনি 29শে জুলাই যে আমি যেই বিএনএস সেন্টার উপস্থিত ছিলাম, যেখানে আমাদের উপরে টিয়ার সেল গুলি বর্ষণ করা হয়েছে, সেদিন তিনি আমার সাথে উপস্থিত ছিলেন, জনাব এম কফিল উদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আরেকজন নেতা, যিনি সাংগঠনিকভাবে অত্যন্ত দক্ষ, তার সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে তিনি ইতিমধ্যে আমাদের সকলের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন এবং তিনি সবসময়, যদিও তিনি একটু ইমোশনাল, দলটাকে বেশি ভালোবাসলে অনেক সময় ইমোশনাল হয়ে যেতে হয়, তাই না? আমাদের সেই প্রিয় ভাই জনাব আফাজউদ্দিন আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত আরেকজন অত্যন্ত পরিশ্রমী নেতা, যাকে যখন যেখানে যে কাজে নির্দেশনা দিয়েছি তিনি সেই কাজটি না করে, শেষ না করে কখনোই পিছপা হতেন না এবং তিনি চেষ্টা করেছেন সর্বোচ্চভাবে আমাদের ঢাকা মহানগর উত্তরে যখন যে কাজের নির্দেশনা দেওয়া হয়েছে এবং অত্যন্ত পরিশ্রমী নেতা হিসেবে তিনি পরিচিত হয়েছেন। এবং একটি কথা বলতেই হয়, আপনারা দেখেছেন আমাদের ঢাকা মহানগর উত্তরে আমরা যেই কমিটি করেছি, হয়তো বা আমাদের কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, আমরা একবারে শতভাগ সঠিক করা আমাদের পক্ষে সম্ভব না, বাট দল পরিশ্রমের মূল্যায়ন করেছে। সেই পরিশ্রমী নেতা আমাদের হাজী মোহাম্মদ ইউসুফ ভাই আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত যাকে আমি আমাদের এই কমিটির সবচেয়ে স্মার্ট গাই হিসেবে বলি, স্মার্ট মানুষ, তার চুলের হেয়ার স্টাইল অত্যন্ত সুন্দর, সবসময় বলে থাকি আমি, আমাদের সেই প্রিয় ভাই, এবং তিনিও দলের প্রতি অত্যন্ত ডেডিকেটেড, অত্যন্ত আন্তরিক, যার কথা না বললেই না, আমাদের সেই প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম। চুলের দিকে তাকান, দেখেন সবাই, চুলটা অনেক সুন্দর। আমাদের আরেকজন প্রিয় ভাই রয়েছেন আমাদের, যাকে আমি জেলখানা থেকেও আমি চেষ্টা করেছি বিভিন্ন মাধ্যমে আমাদের ঢাকা মহানগর উত্তরে, বিশেষ করে আমার পল্লবী, রূপনগর, পাশাপাশি অন্যান্য জায়গায় কমিউনিকেটের মাধ্যমে যাতে দলকে সুসংগঠিত করা যায়, আমার পক্ষ থেকে যেই মেসেজ সেটা যাতে পৌঁছে দিতে পারি, এবং তিনি সার্বক্ষণিকভাবে অত্যন্ত পরিশ্রমের সাথে, সাহসিকতার সাথে সেই কাজগুলি করেছেন, আমাদের সেই প্রিয় ভাই জনাব মাহবুবুল আলম মন্টু। এবার আমার সদস্য সচিবের পালা। তাকে নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নাই, আপনারা সকলেই জানেন। প্রথমত হচ্ছে তিনি অত্যন্ত একজন ভালো মানুষ, সরল মনের মানুষ এবং অত্যন্ত সাহসী। তার সাথে আমার পরিচয় খুব বেশি দিনের না।
আপনারা জানেন যে ঢাকা 18 যে উপনির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমি 53 নম্বর ওয়ার্ডের দায়িত্ব পেয়েছিলাম যে নির্বাচন পরিচালনার জন্য কি কি করণীয় আছে, যেটা প্রার্থী ছিলেন আমাদের এস এম জাহাঙ্গীর। সেই সময় তার সাথে যখন কাজ করি, এই মোস্তফা জামান সাহেবের যে সাহসিকতা, একটি ঘটনা না বললেই না। আমি তার বাসায় গিয়ে যখন আমাদের মিছিল করার কথা ছিল, সে মিছিলে যখন আমরা শুনলাম যে আমাদের ওনার বাড়ি 10 নম্বর সেক্টরে পুরো আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ সহ ঘেরাও করে ফেলেছে, আমাদের অনেক নেতারাই, কেউ কিছু মনে করবেন না, বলতে হয় সত্যি কথা বলতে হবে, আমাদের দু একজন নেতা আমার কাছে এসে অনুরোধ করেছিলেন যে ভাই এখান থেকে চলে যান, নাহলে ঝামেলা হবে। তাই বলছি, যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে মিছিল করতে হবে, আমি এটি শেষ না করা পর্যন্ত কোথাও যাব না। পরে ওই লোক, ওই যে দু একজন নেতা, তারা গিয়ে বাইরের যারা আওয়ামী লীগ আছেন তাদের কাছে বলছেন যে ভাই আমরা বুঝাইছি তিনি আসবেন না, এখন আপনারা যা খুশি করেন। এই জন্য কথাটি বললাম। দেখেন, তখন কিন্তু এই মোস্তফা জামান সাহেব অত্যন্ত দৃঢ় এবং সাহসিকতার সহিত তিনি বারবার বলেছেন যে ভাই আমরা ইনশাল্লাহ আছি আপনার সাথে, থাকবো, আমরা কাজ শেষ না করা পর্যন্ত ইনশাল্লাহ যাব না। কিন্তু তিনি সেই সাহসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তার এই সাহসিকতায় দল বিবেচনা করে তাকে তখন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক করেছে। আজকে গত আন্দোলনে আপনারা দেখেছেন 28শে অক্টোবরের পরে চেষ্টা করেছেন তিনি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের মহানগরের নেতৃবৃন্দ সেগুন ভাই থেকে শুরু করে এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আক্তার ভাই, সকলেই মিলে, আমাদের কফিল ভাই সহ উত্তরের দিকের কথা বলছি আমি, উত্তরাঞ্চলে যারা আছেন তাদের সাথে সাহসী ভূমিকা রেখে তিনি প্রত্যেকটি আন্দোলনে সংগ্রামে চেষ্টা করেছেন এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য। দল তাকে আজকে সর্বোচ্চভাবে মূল্যায়ন করেছে। আমার সেই প্রিয় ভাই, অত্যন্ত শ্রদ্ধাভাজন মোস্তফা জামান সাহেব। এবার আসি অত্যন্ত আমার শ্রদ্ধাভাজন, এবং আমি যখনই কোনো কাজ করি না কেন এই ব্যক্তিটির সাথে আমি আলোচনা করি, তার সাথে যদিও আমি সবার সাথে আলোচনা করি, বাট এই ব্যক্তিটির সাথে স্পেশালি আমি দিন শেষে সবার সাথে আলোচনা শেষে এই লোকটির সাথে আমি আবার পরামর্শ করি যে ভাই এটা কি ভালো হবে না খারাপ হবে, একটু পরামর্শ দেন আমাকে। তো তিনি আমাকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে কিংবা সন্তান হিসেবে তিনি আমাকে পরামর্শ দিয়েছেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার। আমাদের এসএম শামসুল হক ভাই বোধহয় আসেননি, তিনি বিশেষ কারণে আমাকে বলেছিলেন যে তিনি আসবেন না আর কি। যাই হোক, আমরা পরবর্তীতে আসি। আরেকজন আছেন আমাদের এই দুঃসময়ের কাউন্সিলর, যিনি গত আমাদের কমিটির আগে তিনি দক্ষিণখান থানা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন এবং পরবর্তীতে তিনি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হিসেবে ঢাকা মহানগর কমিটিতে ছিলেন এবং এবার গত আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি এই ব্যক্তিটিকে সবসময় আন্দোলন সংগ্রামে অত্যন্ত সাহসিকতার সহিত পেয়েছি। আমার সেই প্রিয় বড় ভাই জনাব আলী আকবর আলী। আরে তালি দেন না কেন ভাই? তালি দিতে তো কষ্ট লাগে না। আজকে কোনো সিরিয়াস কোনো ম্যাটার না, আজকে আসছি আমরা সবাই পরিচিত হব। আমি দু একটি সাংগঠনিক কথা বলবো এবং কিছু কর্মসূচি আপনাদের হাতে ধরিয়ে দিব, কারণ অনেকদিন রেস্ট হয়ে গেছে আপনাদের, এখন আবার মাঠে নামতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে এমন একজন ব্যক্তি এখন যার নাম বলবো আমি, তার সাথে আমি, তিনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং যার সাথে আমি অনেক দুষ্টামি করি, যেমন গাড়িতে আসতে আসতে তার সাথে দুষ্টামি করছিলাম, ঠিক আছে? One piece, one piece, one piece বুঝেন তো? আমাদের সেই প্রিয় বড় ভাই অত্যন্ত সাহসী নেতা এবং অনেক প্রবীণ এবং আমাদের অনেক সিনিয়র নেতাদের সাথে তিনি রাজনীতি করেছেন এবং আমি চাই যে এই ব্যক্তিটিকে না রাখলে আমার মনে হয় যে আমাদের কমিটিটি সব পরিপূর্ণভাবে পরিপূর্ণতা পেত না। আমার সেই প্রিয় বড় ভাই জনাব এল রহমান। তারপরে আছেন আমাদের আরেকজন বড় ভাই, যিনি বিগত সময় ওয়ার্ডের রাজনীতি করেছেন, থানার রাজনীতি করেছেন, কিন্তু গত কমিটিতে আমি চেষ্টা করেছিলাম যে কিছু ফ্রেশ নতুন লোক যাতে আমরা নিয়ে কাজ করতে পারি, সেই চিন্তা ভাবনা থেকে দল তাকে নির্বাচিত করেছিলেন এবং অত্যন্ত এই আন্দোলনে যা আমি মিষ্টি আপার মুখে বারবার শুনেছি, কারণ আমি তো জেলে ছিলাম, তো বারবার শুনেছি যে এই লোকটি অত্যন্ত পরিশ্রম এবং সাহসিকতার সহিত কাজ করেছেন, যার কারণে দল তাকে আজকে মূল্যায়ন করেছে। আমি বিশ্বাস করি আমার সেই প্রিয় বড় ভাই জনাব মোজাম্মেল হোসেন সেলিম। এরপরে আছেন আরেকজন, আসলে সবাই অত্যন্ত সাহসী, সবাই অত্যন্ত নির্ভীকভাবে গত 17 বছর ধরে বা গত 4 বছর ধরে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে সাহসী ভূমিকা রেখেছেন, তার কথা না বললেই না। আমাদের আরেক প্রিয় বড় ভাই জনাব জাহাঙ্গীর মোল্লা। আরেকজন আছেন যিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, বাট অসুস্থতা সত্ত্বেও তিনি সার্বক্ষণিকভাবে সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমার আরেক সাহসী ভাই জনাব শফিকুল ইসলাম শাহীন। আরেকজন রয়েছেন, তিনি খাওয়া দাওয়া খুব প্রিয় তার, তিনি খেতে পছন্দ করেন, খাওয়া দাওয়া পছন্দ করেন এবং যিনি সবসময় আমি দেখেছি যে সাংগঠনিক কিছু কার্যক্রম বা কোনো বিষয় বললে খুব দ্রুত সময়ের ভিতরে তিনি সম্পন্ন করে দিয়েছেন এবং পাশাপাশি আমাদের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে চেষ্টা করেছেন রাজপথে থেকে গুছিয়ে সবাইকে নিয়ে কাজ করার জন্য। আমার সেই প্রিয় ভাই জনাব রেজাউর রহমান ফাহিম।
কই ফাহিম কই? খাওয়া দাওয়া করছে, দেখছেন তো সাইজে। আচ্ছা, আমার পরে আরেকজন আমাদের অ্যাডভোকেট নজরুল ইসলাম সাহেব, আপনারা সবাই তাকে চিনেন, ঢাকা বারের সেক্রেটারি, তিনি আমাদের এই কমিটিতে আছেন, কিন্তু ওনার একটা জরুরি মিটিং আছে ঢাকা জেলা জজের সাথে, যার কারণে তিনি আজকে উপস্থিত হতে পারেননি। তারপর আমি জানি না, বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, আসছে কিনা, আসেনি। আমাদের অত্যন্ত, যার কাছে আপনাদের সকলের কাছে তিনি অত্যন্ত প্রিয় এবং মামলা মোকদ্দমায় সবসময় আপনাদের সাথে আপনাদের স্বার্থ রক্ষার জন্য কাজ করেছেন, আমাদের সেই প্রিয় ভাই জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম, তিনি উপস্থিত নাই, বাট তিনিও আপনাদের সাথে আজকে এই কমিটিতে উপস্থিত হয়েছেন এবং কাজ করবেন আমাদের সাথে। আরেকজন আছেন আমাদের ডাক্তার সাহেব কি আসছেন? ও আচ্ছা, আমাদের আরেকজন আছেন দাঁতের ডাক্তার, দাঁতের সমস্যা হলে আর কোনো সমস্যা নাই, যে কোনো বিষয় হলে চলে আসবেন। তিনি ডেন্টাল অ্যাসোসিয়েশনের মহাসচিব এবং তিনি ছাত্র রাজনীতি করে এসেছেন এবং তার যে বলিষ্ঠ নেতৃত্ব, বিশেষ করে পেশাজীবী সংগঠনে সকল বিষয়ে বিশ্লেষণ করে দল তাকে চিন্তা করেছে যে এই লোকটিকে আমরা যদি মহানগর উত্তরে রাখি তাহলে আমাদের দল চিকিৎসা সেবায় উপকৃত হবে, আবার সাংগঠনিকভাবে উপকৃত হবে এবং যাদের দাঁতের সমস্যা আছে তারা সকলে চলে যাবেন ইনশাআল্লাহ তার কাছে। এই যে আমাদের আক্তার ভাই সমস্যা আছে, আমাদের সেই প্রিয় ভাই জনাব ডাক্তার কে কে কবির আহমেদ। আমরা পিছনে স্লোগান না দেই, এখানে অঙ্গ সংগঠনের কোনো কাজ নাই, প্লিজ আমরা স্লোগান না দেই। তারপরে আমাদের রয়েছেন আমাদের সাবেক ছাত্র নেতা, যিনি বিভিন্ন সময় ঢাকা মহানগরের ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন, অত্যন্ত সাহসী এবং খুব সাংগঠনিক একজন মানুষ, যাকে বিভিন্ন সময় কোনো কাজের জন্য নির্দেশনা বা কাজ করার যে সক্ষমতা রয়েছে আমি তাকে খুব কাছে থেকে দেখেছি এবং অত্যন্ত সাহসী এবং আমার সেই প্রিয় বড় ভাই হুমায়ুন কবির রওশন। আরেকজন রয়েছেন আমাদের, যিনি সাংগঠনিকভাবে তাকে আমরা দপ্তরের যে কাজ করেছি, তিনি আমাদের সাথে গত 3 বছর দপ্তরের দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সাহসিকতার সহিত। তার হাত দিয়ে আমি অনেক সাংগঠনিক কার্যক্রম করেছি এবং বিগত আন্দোলনে তিনি সাহসী ভূমিকা রেখেছেন, আমার সেই প্রিয় ভাই জনাব জিয়াউর রহমান জিয়া। এরপরে আছেন আমাদের আরেকজন, দেখতে হয়তো একটু মুরব্বী লাগে, কই গেল আব্দুল ভাই কই? ও আচ্ছা, আমি দেখিনি, দেখতে একটু মুরব্বী লাগে, বাট উনি অত আসলে মুরব্বী না, ঠিক আছে, বাট উনি অত্যন্ত সাহসী এবং তার পরিবার এই স্বৈরাচার শেখ হাসিনা কর্তৃক বারবার নির্যাতিত হয়েছে। তার ছেলেরা ছেলে এবং বাপ সহ জেল খেটেছে, এরকম সংখ্যা কিন্তু বিরল। তো তিনি কিন্তু সেই পরিবারের, তার যে সাহসিকতা বা তিনি বারবার জেলখানা থেকে যেভাবে চেষ্টা করেছেন তার পরিবারকে আগলে রেখে পরিবার সন্তানদেরকে দিয়ে এই রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন যে করিয়েছিলেন, সেই আমার প্রিয় বড় ভাই জনাব আবুল হোসেন আব্দুল।
আরেকজন রয়েছেন আপনাদের আগের, আমাদের যে কমিটি ছিল তার আগের কমিটিতে ছিলেন তিনি, এবং গত 3-4 বছর ধরে তাকে আমি দেখেছি যে তিনি সাংগঠনিকভাবে অত্যন্ত একজন সাংগঠনিক মানুষ এবং দলীয় সকল কর্মসূচিতে তিনি ব্যাপকভাবে উপস্থিত ছিলেন। আমার সেই প্রিয় বড় ভাই মোহাম্মদ আশরাফুল জাহান জাহান, এই যে আমার পিছনে আছে। তারপরে আছেন আরেকজন আমাদের সাহসী নেতা, ইয়াং, এবং সাংগঠনিকভাবে তিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন, সাহসী ভূমিকা রেখেছেন। সকল মিছিল মিটিংয়ে সবার আগে আমি তাকে পেতাম, আমার সেই প্রিয় ভাই হাফিজুল হাসান শুভ্র। কোথায়? ও আমার পিছনে পড়ে গেছে। আচ্ছা, আরেকজন রয়েছে, আপনারা সকলেই তাকে চিনেন, আমিও খুব আগে থেকেই তার সাথে আমার পরিচয় রয়েছে। তিনি হয়তো বা মাঝখানে আমাদের কমিটিতে ছিলেন না, বা তার আগে তিনি কমিটিতে ছিলেন এবং গত 3 বছরে তার যে অ্যাক্টিভিটিস, তার যে কার্যক্রম, সবকিছু মিলিয়ে দল তাকে নির্বাচিত করেছে, দল তাকে বিবেচনা করেছে। আমার সেই প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ শামীম পারভেজ। আরেকজন রয়েছেন আমাদের উত্তরা পূর্বের পূর্ব থানা, যিনি পূর্ব থানাটিকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন সাংগঠনিকভাবে কর্মদক্ষতার মাধ্যমে, আমার সেই প্রিয় ভাই মোহাম্মদ সালাম সরকার। আরেকজন রয়েছেন আমাদের আগের কমিটিতে তিনি ছিলেন এবং গত 3 বছরে তাকে আমি সাংগঠনিকভাবে বিভিন্ন কর্মসূচিতে, বিভিন্ন মিছিলে আমি পেয়েছি, আমার সেই প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ মনিরুল আলম রাহিমি। আরেকজন রয়েছেন আমাদের এখন যিনি বনানী থানার আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন এবং তিনি আগে বিভিন্ন সময় সকল কর্মসূচিতে তাকে সবার আগে আমি পেয়েছি, আমার সেই প্রিয় বড় ভাই অত্যন্ত সাহসী জনাব আবুল কালাম আজাদ। আরেকজন রয়েছেন আমাদের এখানে বাড্ডা থানা, যাকে সকল কর্মসূচিতে আমি তার উপস্থিতি পেয়েছি। আমি যখনই তাকে বিভিন্ন কর্মসূচিতে গিয়েছি, কর্মসূচি পালন করেছি, তাকে সবসময় আমি এই চেয়ারে দেখেছি। হয়তো তার সাথে আমার ওইভাবে পরিচয় ছিল না, বাট তার যে কর্মসূচি, তার যে অংশগ্রহণ, দল তাকে বিবেচনা করেছে। আমার সেই প্রিয় বড় ভাই জনাব মাহবুবুল হক ভূঁইয়া শাহীন। আরেকজন রয়েছেন আজকে যে কমিউনিটি সেন্টারে আমরা এখানে বসে আজকের এই আমাদের যে আলোচনা বা আমাদের যে প্রোগ্রাম করছি, যিনি এই ওয়ার্ডের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, অত্যন্ত গত 3 বছর ধরে তাকে সাহসিকতার সহিত তাকে বিভিন্ন সময় আমি পেয়েছি, আমার সেই প্রিয় বড় ভাই জনাব সাজ্জাদ হোসেন মোল্লা।
আরেকজন রয়েছেন আপনাদের গুলশানে, যিনি আমাদের গুলশান থানা বিএনপির দায়িত্ব পালন করেছিলেন এবং মাঝখানে তিনি হয়তোবা একটু বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, বাট গত কয়েক বছর ধরে তাকে আমরা দেখেছি যে তিনি সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সকল কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। আমাদের সেই প্রিয় বড় ভাই জনাব ফারুক হোসেন ভুইয়া। তারপরে আছেন আমাদের আদাবরের অত্যন্ত সাহসী একজন নেতা, তাকে দিয়ে আদাবর থানার সকল সাংগঠনিক কার্যক্রম আমরা পরিচালনা করেছি, আমার সেই প্রিয় বড় ভাই মোহাম্মদ নাসির উদ্দিন। ওই যে আমার ডান পাশে আছেন, একটু বয়স বেশি না, কিন্তু দাড়ি লাল হয়ে গেছে, মেহেন্দি দিয়েছেন। আরেকজন আছেন, আলী ভাই কি আছেন? আচ্ছা, আলী ভাই বোধহয় একটু না, আমাদের ওই যে তেজগাঁ, হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই, উনি একটু শারীরিকভাবে অসুস্থ আমাকে জানিয়েছিলেন এবং তিনিও আমাদের ছাত্রনেতা ছিলেন এবং আমাদের তেজগাঁ থানা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন এবং তাকে দল বিবেচনা করেছে, তিনি আমাদের মহানগরের একজন সদস্য হয়েছেন, জনাব মোহাম্মদ আলী। তার জন্য একটা হাততালি দেই, তিনি যদিও নাই। তারপরে আছেন আরেকজন, এর কথা একটু আলাদা করে আমার বলতেই হবে। তিনি হচ্ছেন, আমি যখন একদম রাজনীতিতে নতুন আসি 2014 সালে, এই মানুষটি আমার ভাই হিসেবে, বন্ধু হিসেবে সার্বক্ষণিকভাবে, সবাই তখন বলতো, "আরে ফুটবলার মানুষ কি রাজনীতি করবে", এরকম অনেকেই বলেছেন, কিন্তু এই লোকটি কিন্তু কখনো আমার হাত ছেড়ে দেননি। এই লোকটি আমার পাশেই ছিলেন। বাট তার আরো আগেই একটি ভালো জায়গায় আসা উচিত ছিল। বাট আমার কাছে মনে হয়েছে যে দীর্ঘ যে পথ চলা রাজনৈতিক, তার যে পরিশ্রম, মেধা, তাকে অবশ্যই মূল্যায়ন করা উচিত। দল তাকে মূল্যায়ন করেছে। আমার সেই প্রিয় ভাই জনাব নুরুল হুদা ভুইয়া নুরু। আরেকজন রয়েছেন আমাদের এম কফিল উদ্দিন সাহেবের সহোদর বড় ভাই, যাকে আমরা দক্ষিণ থানা বিএনপি আহ্বায়কের দায়িত্ব পালন দিয়েছিলাম। তিনি অত্যন্ত সাহসিকতার সহিত, নিষ্ঠার সহিত কাজ করেছেন। আমার সেই প্রিয় বড় ভাই জনাব মোতালেব হোসেন রতন। আরেকজন রয়েছেন আমাদের উত্তরখানে। ভাই, আমরা কথা না বলি, এখানে মাঝখানে মিডিয়ার কাজটা করতে দেন, পিছন থেকে কথা না বলি, মিডিয়ার কাজ ওরা করতে দেন, করতে দেন, ওরা করুক, ওনারা মিডিয়ার কাজ করছে। আমাদের আরেকজন আছেন বড় ভাই উত্তরখানের, তাকে আমরা আহ্বায়কের দায়িত্ব পালন করতে দায়িত্ব দিয়েছিলাম। তিনি অত্যন্ত নিষ্ঠা এবং সাহসিকতার সহিত পালন করেছেন। আমাদের সেই প্রিয় বড় ভাই জনাব রফিকুল ইসলাম খান রফিক ভাই। আরেকজন রয়েছেন আমাদের কাফরুলের অত্যন্ত সাবেক ছাত্রনেতা, অত্যন্ত প্রবীণ নেতা। আমার কাছে মনে হয়েছে এবং দল তাকে বিবেচনা করেছে যে একজন সাংগঠনিকভাবে একজন দক্ষ মানুষ হিসেবে তাকে আমরা ভবিষ্যতে মহানগরের পলিটিক্সে কাজে লাগাতে পারবো। আমার সেই প্রিয় বড় ভাই জনাব ASM Khaled ভাই।
এই যে আমার পাশেই রয়েছে। আরেকজন রয়েছেন আমাদের আরেক বড় ভাই মোহাম্মদপুরের, তাকে সকলে আপনারা চিনেন এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, এবং আমি তাকে যে বিভিন্ন কার্যক্রমের জন্য তাকে যে যখন যেটা বলেছি তিনি সেটা পরিপূর্ণভাবে চেষ্টা করেছেন করার জন্য, আমার সেই প্রিয় ভাই জনাব মোহাম্মদ আহমেদ আলী। এরপরে আরেকজনের নাম, যার কথা একটু বলতে হয়, যে আমি যখন একদম রাজনীতিতে নতুন, তখন থেকে, যখন যে নুরু ভাইয়ের কথা বললাম, তখন থেকে এই মানুষটি আমার সাথে ছিলেন, কখনো পদ পদবীর জন্য ছিলেন না, আমার ভাই হিসেবে সবসময় আমাকে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করেছেন। আমাদের যে সহ দপ্তরের দায়িত্ব পালন করছেন, সাবেক ছাত্রনেতা, যেহেতু এখন বিএনপিতে চলে এসেছে, এখন তো সাবেক হয়ে গেছে, এই লাস্ট কমিটিরও ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল। সোহেল রানা, আরেকজন রামপুরা থানা বিএনপি, যিনি যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন এবং তিনি অত্যন্ত পরিশ্রমী, অ্যাক্টিভ হিসেবে তার আমরা প্রত্যেকটি কর্মসূচিতে তাকে পেয়েছি। আমার সেই প্রিয় ভাই জনাব সোহেল রানা ভুইয়া, তিনি দুই হাত তুলেছেন, এক হাত তুলেন নাই। আরেকজন আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমি তাকে ব্যক্তিগতভাবে অনেকদিন ধরে চিনি এবং তাকে সাংগঠনিকভাবে দল তাকে বিবেচনা করেছে যে তাকে দিলে হয়তো আমরা বিশেষ করে ভাষানটেকের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমে তিনি পরিপূর্ণভাবে সহযোগিতা করতে পারবেন। আমার সেই প্রিয় বড় ভাই জনাব মাহবুবুর রহমান। আরেকজন রয়েছেন আমাদের অত্যন্ত পরিশ্রমী একজন নেতা, তাকে আমরা সবসময় যখন যে কর্মসূচি বা যে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে তিনি সেখানে উপস্থিত ছিলেন, আমার সেই প্রিয় ভাই জনাব হান্নানুর রহমান ভুইয়া। কোথায়? ওই যে আছেন। আরেকজন রয়েছে, একে আপনাদের কাছে একদম নতুন মনে হবে, বাট তিনি দীর্ঘদিন ধরে আমার সাথে কানেক্টেড এবং দলের জন্য ডেডিকেটেড এবং আমার সাথে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে তিনি সতীর্থ হিসেবে, আমার সহযোদ্ধা হিসেবে বাংলাদেশ টিমের প্রতিনিধিত্ব করেছেন। আমি শুধু এখন ফুটবলার না, আমার সাথে আরেকজন ফুটবলার যোগ হয়েছে, আমার সেই প্রিয় ছোট ভাই জনাব মোহাম্মদ জাহেদ পারভেজ চৌধুরী। আরেকজন রয়েছেন আমাদের নেতা, তিনি আমাদের শেরে বাংলার, এবং তিনি বিভিন্ন সময় আমাদের বিভিন্ন মহিলা দলের কার্যক্রমে সাহসিকতার সহিত বিভিন্ন কার্যক্রম করেছেন এবং আমরা চেয়েছি যে ভবিষ্যতে যদি আমরা এরকম আরো সাহসী নেত্রী পাই, আমরা ইনশাআল্লাহ মহানগর বিএনপিতে তাদেরকেও ইনক্লুডিং করব। তা আমরা পথটা শুরু করতে চাই। আমাদের মিষ্টি আপার সাথে একজন, মিষ্টি আপা একা হয়ে গেছেন, আরেকজন সঙ্গী দরকার, তারই সঙ্গী হিসেবে আমরা তাকে বেছে নিয়েছি। তিনি হচ্ছেন আমাদের তাসলিমা রেজা। যাই হোক, আমাদের পরিচয় পর্বটা একটু দীর্ঘায়িত হয়েছে, আমি একটু